আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে হালিশহর পৌরসভার উদ্যোগে হালিশহর বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে ছাত্রছাত্রীদের মধ্যে সবুজ সাথী প্রকল্পের সাইকেল ও জাতি শংসাপত্র প্রদান করা হলো। আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলর, আধিকারিক ও স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা। জানা গেছে, হালিশহর পৌরসভার অঞ্চলে তিনটি স্কুলের প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রীদের মধ্যে সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দেওয়া হয় এবং আশি জন পড়ুয়াদের জাতি শংসাপত্র প্রদান করা হয়। এদিন সাইকেল ও শংসাপত্র হাতে পেয়ে খুশি হয়েছেন পড়ুয়ারা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
রয়েছেন তাদেরকে
স্যার তাকাবেন একটু।
শ্রীমতী প্রিয়াঙ্কা বিশ্বাস মহাশয়া রয়েছেন, এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর সম্মানীয় মমতা সেন মহাশয়। সকলকে আমরা আজকের এই ডিস্ট্রিবিউশন ক্যাম্প, যেটি বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে অনুষ্ঠিত হতে চলেছে আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে।
সাইকেল কি সাইকেল, সেই সবুজ সাথী সাইকেল কিন্তু তুলে দেওয়া হচ্ছে আজ হালিশহর বাচ্চার হাতে কিন্তু বিধায়ক সুবোধ অধিকারী, সেই চিত্র কিন্তু আমরা দেখাচ্ছি।
অর্ক আকাশ পাত্র এবার চলে আসবে। আকাশ পাত্র যিনি আছেন,
বস একটুখানি একটু চেয়ারম্যান সাহেব
সুফল বিশ্বাস, শুভজিৎ সাহা, শুভজিৎ সাহা, শুভজিৎ সাহা, শুভজিৎ সাহা,
দেখতেই পাচ্ছেন তাও পারমিতা
তন্ময় রায় চলে, তন্ময় রায়।
দেখতেই পাচ্ছেন বিশ্ব নারী দিবস আহ হালিশহর পৌরসভার চেয়ারম্যান তিনিও কিন্তু আহ তুলে
সাথী সাইকেল আজকে আমরা এখানে প্রদান করব। এখনো যে সমস্ত ছাত্রছাত্রী এসে পৌঁছননি তাদের কাছে আমাদের অনুরোধ, আমরা আমরা সাইকেল দেব।
দিচ্ছেন। মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী রয়েছেন, হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ এবং সকল
তারপরে
দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা সেটা লাইভ সম্প্রচারে দেখাচ্ছি।
দেওয়া হলো তো আগে এই পরিষেবাগুলো পেতে অনেক দৌড়াদৌড়ি। মালা পান্ডা, সোমা দাস হালদার, কাকলি প্রামাণিক, সুমিতা চৌধুরী।
সাইকেল দিয়ে তা
উপস্থিত রয়েছেন। এদিক থেকে বাসুদা রয়েছেন কাউন্সিলর, রয়েছে শিবাদা কাউন্সিলর, দীপঙ্কর দা, অশোক যাদবজি রয়েছেন, আমাদের প্রবীর সরকার মহাশয় রয়েছেন, এদিক দিয়ে সিআইসি জুয়েলদা রয়েছে, পারমিতা দাস রয়েছে, বিশ্বজিৎ পাল রয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, মমতা সাউ, সবাই রয়েছে। আপনারা রয়েছেন, সকলকে আমার অভিনন্দন। আজকে বিশেষ দিন, আপনারা জানেন আজকে নারী দিবস, বিশ্ব নারী দিবস। তাই সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বাংলার মহিলাদের যে অধিকার, সে মানে ভোটের ক্যান্ডিডেট থেকে শুরু করে বা রূপশ্রী, কন্যাশ্রী, সরকারি যত প্রকল্প আছে দেখবেন মহিলাদের প্রধান করে সেই কাজটা করেছেন। তা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন মহিলা নারী, সেই জায়গা দাঁড়িয়ে বাংলার মা বোনেদের অধিকার পাইয়ে দেওয়া তিনি সবসময় সেই চেষ্টা করছেন। আর সারা ভারতবর্ষের মধ্যে আপনারা জেনে রাখবেন, নারীদের যে অধিকার কোনো রাজ্যের নেই যে আমাদের পশ্চিমবাংলা এই রাজ্যে যেটা রয়েছে। সবথেকে বড় ব্যাপার, যারা আমার জনপ্রতিনিধি হই, যারা ইলেকশন দাঁড়ায়, সেই ইলেকশনে জনপ্রতিনিধির সংখ্যা অন্য রাজ্য থেকে সব থেকে বেশি আমাদের এই আমাদের এই বাংলায় নারীরা সেই অংশগ্রহণ করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান।
এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিধায়ক সুবোধ অধিকারী, পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ কি জানিয়েছেন বিস্তারিত শুনে নেওয়া যাক।
আজকে প্রথমে বলি বিশ্ব নারী দিবস। এই বিশ্ব নারী দিবসে সবাইকে প্রথমে আমি অভিনন্দন জানাই। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন নারী, মহিলা, মা। সেখানে দাঁড়িয়ে আপনারা জানেন পশ্চিমবাংলায় বিভিন্ন সামাজিকমূলক কাজ হয়, তার মধ্যে সবুজ সাথী সাইকেল অন্যতম। আমি ধন্যবাদ জানাই হালিশহর পৌরসভার চেয়ারম্যান সহ কাউন্সিলর বা এই বোর্ডের যত সদস্য রয়েছেন, তারা সঠিকভাবে সবুজ সাথী সাইকেল স্কুলের স্টুডেন্টদের বিতরণ করলেন। আর সবথেকে বড় ব্যাপার, খুব Halisahar board S T S C certificate খুব তাড়াতাড়ি মানুষকে যেটা দেওয়া যায় সেই ব্যবস্থা করেছে। সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল। আগামী দিন হালিশহর পৌরসভা যেভাবে মানুষের সেবা করছে, আপনারা দেখবেন সারা বাংলায় একটা বড় স্থান হালিশহর পৌরসভা নেবে।
না, আগে অনেক পরিশ্রম করতে হতো একটা এসটি পেতে গেলে এখন কিন্তু মুহূর্তের মধ্যে পেয়ে যাওয়া যাচ্ছে।
এটা একমাত্র পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় তিনশো পঁয়ষট্টি চব্বিশ ঘন্টা বাংলার মানুষের সরকারি প্রকল্পে বিভিন্নভাবে কিভাবে পরিষেবা দেওয়া যায়, সেখানে আধিকারিক হোক, ডিএম সাহেব হোক, ডিএম হোক, এডিএল হোক বা বিডিও সাহেব হোক বা এসডিও সাহেব হোক, আর ঠিক সেভাবে জনপ্রতিনিধি এমপি হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, সবাইকে যৌথ মিলে বাংলার মানুষের জনপ্রতিনিধি হিসাবে কিভাবে মানুষকে তাড়াতাড়ি পরিষেবা দেওয়া যায় সেই ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
দাদা, বাংলার মুখ্যমন্ত্রী একজন নারী, নারী দিবস হিসেবে নারীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
আপনারা সকলেই জানেন কি একমাত্র ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা রাজ্য। আমি ইয়ে আমি নির্বাচন নেই বলি, নির্বাচনে যে ক্যান্ডিডেট হয় আপনারা দেখবেন সারা ভারতবর্ষে পশ্চিমবাংলায় সব থেকে বেশি আমাদের মহিলা ক্যান্ডিডেট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পার্সেন্টেজের তুলনায় আপনারা দেখবেন সব থেকে বেশি। আর এটাও জেনে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ওই মহিলাগুলোকে মানে ওই সিটগুলোতে টিকিট দেয়, মানে যেখানে ক্যান্ডিডেট করেন জনপ্রতিনিধি হিসাবে, সেগুলো উইনিং সিটে কেন ম্যাক্সিমাম মা বোনেরা বা আমাদের বাংলার মেয়েরা যেন এগিয়ে আসে তার জন্য তিনি সেই ব্যবস্থা করেছেন। আপনারা দেখছেন স্বাস্থ্যসাথী কার্ড, মহিলা বা ঘরের মা বা বোনদের আগে গার্জিয়ান করে তিনি সেই সার্টিফিকেটের ব্যবস্থা করেছেন, কন্যাশ্রী করেছেন, রূপশ্রী করেছেন, বিভিন্ন প্রকল্প মাতৃ মাতৃ ইয়ে মানে শিশু জন্ম থেকে শুরু করে মাতৃ ইয়ে থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প মহিলাদের জন্য পশ্চিমবাংলা সরকার করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন বার্নিং ঘাট সার্টিফিকেট কিন্তু ঘাটের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
না, আমি পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ সকল যারা কাউন্সিলর রয়েছেন বা বোর্ডের যারা রয়েছেন তারা খুব মহতি কাজ করছে। আমার মনে হয়, আমার জানা নেই সারা এলাকায় যেখানেই বার্নিং ঘাট সার্টিফিকেট দেওয়া হোক না কেন, সেটা মনে হয় হালিশহর পৌরসভা প্রথম মনে হয় এটা করছে।
আমি না, বোর্ড নিয়েছে আমাদের হালিশহর পৌরসভার বর্তমান বোর্ড নিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও একজন নারী। আমরা দেখতে পাচ্ছি যে আজকে পশ্চিমবঙ্গ যেটা করে সারা ভারতবর্ষ তারপরে তাকে নকল করছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনটা বেছে নেওয়া এবং বিধায়ক সাহেবও আজকে ডেটটাই দিয়েছিলেন। আজকে আমাদের একটা ডেলিভারি ক্যাম্প করা হচ্ছে, এসসি এসটি সার্টিফিকেটগুলো প্রদান করা হবে এবং সবুজ সাথী সাইকেল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, যেটা আমরা জানি সারা বাংলা জুড়ে এই সাইকেল পায়, সেই সাইকেলগুলো আজকে সরকারিভাবে এসছে, সেগুলো প্রদান করা হবে।
কতজনকে দেওয়া হবে এখানে?
আজকে আড়াইশো জন দেওয়া হচ্ছে, কিন্তু রেগুলার প্রসেসে রেগুলার একটা স্কুলকে ডাকা হয়, একভাবে দেওয়া হয়।
আর সার্টিফিকেট?
সার্টিফিকেট আজকে পঁচাত্তর জনকে দেওয়া হচ্ছে।
হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.